হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my video, welcome to my channel. আশা করি সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে সংযুক্ত আরব আমিরাতের লেবার ক্যাটাগরি ভিসা নিয়ে কিছু আলোচনা করবো আপনাদের মধ্যে। সংযুক্ত আরব আমিরাতের যে দুবাই সিটি আছে, আবুধাবি সিটি আছে, শারজা সিটি আছে, তো এইসব সিটিতে বাংলাদেশিদের জন্য বর্তমানে ভিসাটা হচ্ছে কিনা, ভিসাটা চালু আছে কিনা, এই বিষয় নিয়ে কিছু তথ্য শেয়ার করব। সংযুক্ত আরব আমিরাতের দুবাই, আবুধাবি, শারজা এক এক সিটির কিন্তু এক এক রকম ভিসা সিস্টেমটা। যদি আবুধাবিতে ভিসা চালু থাকে, দুবাইতে কোনো সময় বন্ধ হয়ে যায়, কোনো সময় শারজাতে বন্ধ হয়ে যায়। সব সিটিতে কিন্তু পুরোপুরিভাবে চালু থাকে না। বাংলাদেশিদের জন্য কিন্তু প্রতিনিয়তই আপডেট আসে ভিসাটার। এখন নভেম্বর মাস চলতেছে, এটা নভেম্বর মাসের আজকে 1 তারিখ। তো সামনের সাল থেকে কিন্তু 2024 সাল থেকে কিন্তু পুরোপুরিভাবেই চালু হইতে পারে হয়তো বাংলাদেশিদের জন্য। বাংলাদেশিদের জন্য এখন কিন্তু বর্তমানে বড় ধরনের কোম্পানিতে ভিসাটা চালু নেই। বড় ধরনের যে গভর্নমেন্টের কোম্পানিগুলো আছে, এসব কোম্পানিতে কিন্তু বাংলাদেশিদের জন্য ভিসাটা হচ্ছে না। তবে যে নর্মাল কোম্পানিগুলো আছে, নর্মাল কোম্পানি সম্পর্কে অনেকেই হয়তো জানেন, সাপ্লাই কোম্পানি, ঠিকাদারি কোম্পানি যেগুলো আছে, এসব কোম্পানিতে কিন্তু বাংলাদেশ থেকে আসা যাচ্ছে। বা যেসব কোম্পানিতে প্রতিনিয়তই কাজ চলে, বড় ধরনের কোম্পানিতে হচ্ছে, যেগুলো প্রাইভেট কোম্পানি। ফার্নেক কোম্পানি সম্পর্কে অনেকে হয়তো জানেন, ফার্নেক কোম্পানিতে কিন্তু বাংলাদেশ থেকে লোক আসতেছে। যারা ফার্নেক কোম্পানিতে আসতে চাচ্ছেন, ফার্নেক কোম্পানি সম্পর্কে আমি একটি ভিডিও আপলোড করছি, তাহলে ওই ভিডিওটা দেখে আসতে পারেন। ফার্নেক কোম্পানিতে কিন্তু এখন বর্তমানে লোক আসতেছে। ফার্নেক কোম্পানির মতো কিন্তু দুবাই সিটির ভিতরে অসংখ্য কোম্পানি আছে বড় ধরনের, যেসব কোম্পানিতে 8 থেকে 10 হাজার প্রতিনিয়তই কাজ চলে। কাজের যেসব কোম্পানিতে কাজের চাপ আছে, সেসব কোম্পানিতে কিন্তু ভিসাটা হচ্ছে। কোম্পানি কিন্তু যদি চায় সেক্ষেত্রে কিন্তু ভিসাটা বের করে দিতে পারে, বাংলাদেশিদের জন্য হোক বা অন্য দেশের মানুষের জন্যই হোক। যদি কোম্পানি চায় সেক্ষেত্রে কিন্তু আপনাকে নিয়ে আসতে পারবে বাংলাদেশ থেকে। যারা বর্তমানে আসতে চাচ্ছেন লেবার ক্যাটাগরি ভিসা, আপনারা কিন্তু আসতে পারবেন, এজেন্টের সাথে যোগাযোগ করবেন। তবে ভিসাটা বের হতে একটু সময় লাগতে পারে। 2024 সালের দিকে কিন্তু পুরোপুরিভাবেই চালু হয়তো হইতে পারে বাংলাদেশিদের জন্য। এখন কিন্তু বর্তমানে স্থগিত আছে গভর্নমেন্টের যে কোম্পানিগুলো আছে। আর ভিউয়ার্স, দুবাইয়ের ফ্রি জোন এরিয়া সম্পর্কে অনেকেই হয়তো জানেন। ফ্রি জোন এরিয়ার ভিতরে কিন্তু বাংলাদেশিদের জন্য ভিসাটা চালু আছে। ফ্রি জোন এরিয়ার ভিতরে কিন্তু কখনোই বন্ধ হয়নি বাংলাদেশিদের জন্য, আর ভবিষ্যতে বন্ধ হবে না। ফ্রি জোন এরিয়ার ভিতরে আপনারা চাইলে আসতে পারবেন, এজেন্টের সাথে অবশ্যই যোগাযোগ করতে হবে যদি আপনি ফ্রি জোন এরিয়াতে আসতে চান। ফ্রি জোন এরিয়া সম্পর্কে যদি আপনি না জেনে থাকেন, গুগলে একটু সার্চ দিয়ে নেবেন দুবাই ফ্রি জোন এরিয়া, তাহলে আপনি ফ্রি জোন এরিয়া সম্পর্কে জানতে পারবেন। লেবার ক্যাটাগরি ভিসায় আপনারা ফ্রি জোন এরিয়াতে আসতে পারবেন। তাছাড়া দুবাইয়ের যে ছোটোখাটো নর্মাল কোম্পানিগুলো আছে, নর্মাল এলএলসি যে কোম্পানিগুলো আছে, এসব কোম্পানিতে কিন্তু আপনারা আসতে পারবেন। বা সাপ্লাই যে কোম্পানিগুলো আছে, এসব কোম্পানিতেও আপনারা আসতে পারবেন। Normal LLC company, supply company সম্পর্কে অনেকে হয়তো জানেন না। আমি যেমন এখন বর্তমানে দুবাইতে আছি, আমি যদি একটি ছোট লাইসেন্স ওপেন করি, এই লাইসেন্সের আন্ডারে কিন্তু বাংলাদেশ থেকে আমি লোক নিয়ে আসতে পারবো। এমন লাইসেন্স যারা দুবাইতে ওপেন করছে, বাংলাদেশি বা ইন্ডিয়ান, পাকিস্তানি, তারা কিন্তু চাইলে বাংলাদেশ থেকে লোক নিয়ে আসতে পারবে, যদি আপনার কাজের স্কিল থাকে, কাজ যদি ভালো জানা থাকে।
সেক্ষেত্রে কিন্তু আপনি আসতে পারবেন নর্মাল যে কোম্পানিগুলো আছে। আর বড় ধরনের কোম্পানিতেও এখন বর্তমানে আসা যাচ্ছে, যেগুলো আপনার প্রাইভেট কোম্পানিগুলো আছে, এসব কোম্পানিতে আপনারা আসতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটা আজকে এই পর্যন্ত। ভিডিওটা দেখে যদি আপনার কোনো উপকারে আসে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। আর চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ইনফরমেশনমূলক ভিডিও পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর কোনো বিষয় যদি আপনার জানার থাকে কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি সাথে সাথে কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।